না খুব উপদেষ্টা বানাও আমি এক নজর পরে ফেলাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের তো সুদ করে আবার আমার উপদেষ্টা বানাতে চোর একটা আবল তাবল কথাবার্তা বলতে থাকে আমার আপনার কাছে চিঠিও খোলা চিঠি খোলা খোলা চিঠি আর কি খারাপ আর কি একটা ইয়ে আর কি না খুব উপদেষ্টা বানাও আমি এক নজর পরে ফেলাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি চিনি আমি বাংলাদেশের যশে হচ্ছে কথা বলার সুদ করে আবার আমার উপদেশ চোর একটা অবশ্যই গ্রামীণ গ্রামীণ ফোনের সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে টাকা গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি বল আর এই কথাগুলো আমার কাছে ওই গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে এই মুহূর্তে একটা টাকা এক পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় না আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি চারশো কোটি টাকা ওটা তার অন্য অন্য প্রতিষ্ঠানে লাগাই না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলে বক্সে ঢুকাই দিচ্ছি গ্রামীণ bank তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর ওর বদৌলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ও তো সব গ্রামীণ bank সব টাকা তো লুটি গেছে তখন আমি চাষ প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার একশো কোটি এটা আটান্ন সালে ধীরে চালু রাখছে তখন এই গ্রামীণ ফোনের ব্যবসা চলো এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকের রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা সোশ্যাল ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে

হিসাব করলে তিরিশ পার্সেন্ট সুদ হইত সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড ইন্টারেস্ট যদি আপনি ক্যালকুলেশন দেখে এমন হয় তাহলে আর লোকের আর কি থাকবে তো গরিব আরো বেশি করে হয়ে যাবে তার হিলারি ক্লিন্টনে নিয়ে গেছিল যশোরে তার হাত দিয়ে মানে ব্যাংকে ঋণ দেওয়ালো এরপর সেই লোকগুলি সাধারণ গরীব লোক হরিজন গ্রুপ তারা ওই এলাকায় থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়িঘর বিচামাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপরে তারা ওই এলাকা থেকে হারায় গেছে দেন আমি বলছি একজনের কাছে খাগড়াছড়ি সে কেবল দেশে কাজ করে খায় আর অন্যটা জয় নিলফা মাইনে দিাসু কথা যে এরা ওই পরিবার সহস ওই